আচ্ছা দোস্ত, আজকে অনেক গরম পড়ছে না? আজকে তো প্রচুর গরম পড়তেছে, তাই আমি ভাবছি তোকে আজকে আমি ডাব খাওয়াবো।
তুই?
হ।
হ্যাঁ।
হ। আরে হ।
তুই তোর পকেট তো বাইরে না টাকা।
আরে মামা, আজকে তোকে ডাব খাওয়াবো।
তুই ডাব খাওয়াবি?
আরে হ, আরে আয় আয় আয়, আজকে তোকে ডাব খাওয়াবো, আয়। হ্যাঁ মামা, এই যে ডাব খাওয়াইতে তোকে লয়ে আইছি। হ্যাঁ এই যে দেখছস?
এটা একটু ছোট লাগতেছে।
হ্যাঁ।
পুরা কি আছে
আরে পুরা কচি কচি, পুরা কচি কাকা, এটা পুরা কচি না? আরে পুরা কচি কাকা। ডাবের দাম কত কাকা? 160। তাহলে আমগো লাগবো তিনটা, তোর একটা, আমার একটা, ওর একটা। আচ্ছা সমস্যা নাই তাইলে।
টাকা বের কর।
আরে দাঁড়া, টাকা বাইর করতেছি বেটা, এটা কোনো ব্যাপার হইলো?
What?
আরে বন্ধু বুঝোস নাই, গরমের দিনে চা খাইতে হয়, গরমের দিনে চা না খেলে হয় না। এই ডাব মাপ গাছে ধরে এটি কি বালানি? এই যে চা, এই যে ন্যাচারাল জিনিস, এই যে লেবু টেবু দিয়ে দিছে, এটি খাইলে মনে কর শরীরে মনে কর এনার্জি অন্যরকম, বুঝোস নাই?
আগেই জানতাম, আগেই জানতাম তুই এটা করবি।
তোমার পকেটটা বম মারলেও ফুটকি বাইর হয় না।
হালায়।
আর আমরা
আরে বন্ধু তো করে বুঝাইতে পারে না কি লেগা, চা চা হইলো বেস্ট।
আবার তোরে 100 টাকা দিছে এক মাস আগে, তুই হেডা দিস না, তুই আমাদের খাওয়াবি ডাব।
হ্যাঁ, কি 100 টাকা, আমার তো 500 লইছিল এখন পর্যন্ত।
আসলে আসলে বন্ধু স্বপ্ন দেখছিলাম তো ঘুমের ভিতরে যে আজকে তো ডাব খামু, স্বপ্নটা পূরণ করতে চাইছিলাম, কিন্তু পকেটে টেয়া নাই, কি করবো এই অবস্থায় কি কিছু করন যায়? রং চা খা, রং চা খায় খুশি থাক।
হ্যাঁ বললে ওইরকম ভাবে হাতের কাছ থেকে লয়ে গেলি।
চিনিও তো দেখ।
আরে বেটা এটা মজা আছে, এটা খা খা।